3 দিনের বঙ্গ সফরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে প্রশ্ন হলো, সামনে যে 26-এর নির্বাচন, সেই নির্বাচনের আগে কি বাংলায় থেকে ভোট করানোর দিকে জোর দিচ্ছে কেন্দ্র? একের পর এক modi থেকে শুরু করে অমিত শাহর এই যে বঙ্গ সফর, এবং কেবলমাত্র একদিন নয়, 3 দিনের জন্য অমিত শাহ আসছেন Kolkata য়। তাহলে কি সত্যি সত্যি নির্বাচনকে এবার পাখির চোখ করে এগোচ্ছে কেন্দ্র? 26-এ বাংলার মসনদ দখলের লড়াইয়ে কোথাও গিয়ে কি এগিয়ে আছে BJP? আজকের প্রতিবেদনে এটাই আলোচনা করব, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। বছর শেষ হওয়ার আগে আবারও বঙ্গ সফরে আসছেন অমিত শাহ। চলতি বছরে এর আগেও তিনি বঙ্গ সফরে এসেছিলেন, তবে এবারে 3 দিনের বঙ্গ সফরে আসছেন তিনি। প্রথমেই আজকে এয়ারপোর্ট থেকে এসে আর কয়েক ঘন্টা বাদে তিনি এয়ারপোর্ট থেকে আসবেন BJP র যে সল্টলেকের কার্যালয় সেখানে, এবং সেখানে একটি বৈঠক রয়েছে। পরের দিন অমিত শাহ সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন এবং তারপরে বেশ কয়েকটা একগুচ্ছ কর্মসূচি রয়েছে বলা যেতে পারে। তিনি বিধায়কদের, এমএলএদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়াও আরএসএস এর একটি বৈঠক রয়েছে। বিভিন্ন একগুচ্ছ কর্মসূচি অমিত শাহ রয়েছে। তবে প্রশ্ন হলো, এই যে 26-এ নির্বাচনের আগে তার আবারও বঙ্গ সফর, কোথাও গিয়ে কি ইঙ্গিত দিচ্ছে যে 26-এ নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে BJP? 26-এর যে মসনদের লড়াই, বাংলার মসনদে কে বসবে তা নিয়ে একটা দীর্ঘ বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। সমস্ত দল ইতিমধ্যে প্রস্তুত। এক কথায় বলা যেতে পারে নির্বাচনের দামামা বেজে গেছে, এবং ঠিক তার মুখেই নরেন্দ্র মোদীর পর আবার অমিত শাহের সফর কোথাও গিয়ে কি সেই ইঙ্গিতই দিচ্ছে 26-কে নিয়ে ভাবতে শুরু করেছে কেন্দ্র, এবং বাংলায় থেকে এই ভোট করানোর দিকে নজর দিচ্ছে কেন্দ্র, যার জন্য বারংবার এই মোদিজির সফর বা অমিত শাহের সফর হচ্ছে। আমরা যেমনটা আগেও খবর করেছিলাম এবং খবর এসেছিল যে অমিত শাহ ঠিক 26-এ নির্বাচনের আগে বঙ্গে থেকেই নির্বাচন করানোর দিকে মন দেবেন, এমন বিভিন্ন সূত্র থেকে এমন খবর আগেও এসেছিল, আমরা খবর করেছিলাম। কোথাও গিয়ে কি সেটাই সত্যি প্রমাণিত হচ্ছে? এই চলতি বছরই অমিত শাহর আগেও একবার বঙ্গ সফর হয়েছে, এই যে আবারও 3 দিনের বঙ্গ সফর কোথাও গিয়ে কি সে একই ইঙ্গিত দিচ্ছে? এই বিষয় নিয়ে BJP তরফে কি বলা হচ্ছে সেটা একবার শুনুন।
পরিস্থিতিতে আমাদের দলের নেতা এবং ভারতের গৃহমন্ত্রী শ্রী অমিত শাহ আজকে Kolkata য় আসছেন। সন্ধ্যা 6:30টার সময় দমদম বিমানবন্দরে তিনি নামবেন। সেখান থেকে সরাসরি দলীয় কার্যক্রমে যোগ দেওয়ার জন্য তিনি এখানে আসবেন। আপনারা জানেন, আগামীকাল সকালে ঠনঠনিয়া কালীবাড়ি, Kolkata র এক প্রাচীন ঐতিহ্যশালী অত্যন্ত আকর্ষণের কেন্দ্র, সেখানে উনি যাবেন। এরপর আবার কিছু সাংগঠনিক বৈঠক, সাংবাদিক সম্মেলন হবে। 31 তারিখ বিকাল 5টা পর্যন্ত উনি এখানে আছেন।
অমিত শাহ আসার জন্য BJP র যে সল্টলেকের কার্যালয়, সেখানে ইতিমধ্যে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সেই চিত্র আপনাদের আগে দেখাবো একবার, তবে আগে বলে নি যে ব্যবস্থাগুলো করা হয়েছে। অমিত শাহ যেহেতু একেবারে এয়ারপোর্ট থেকে সোজা BJP র কার্যালয়ে আসবেন এবং এখানেই তিনি বেশ কিছুক্ষণ বৈঠক করবেন বঙ্গ BJP র নেতৃত্বদের সঙ্গে, যার জন্য একেবারে কেন্দ্রীয় সুরক্ষায় মুড়ে ফেলা হয়েছে BJP পার্টি অফিসকে এবং চারিদিকে সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে। সেই চিত্র একবার আপনাদের দেখাবো। বিভিন্ন গাড়ি যাই এই চত্বরে আসছে না কেন, সমস্ত কিছু একেবারে ডেকে ঢোকানো হচ্ছে এবং পুরো চত্বরটাকেই সুরক্ষা বলয় মুড়ে ফেলা হয়েছে।
শিবুদা।
অমিত শাহের বঙ্গ সফরের তৃতীয় দিনেও তার একাধিক কর্মসূচি রয়েছে। সায়েন্স সিটিতে একটা ইনডোর বৈঠক রয়েছে বলে সূত্রের খবর, এবং এছাড়াও আমরা জানি যে তার বেশ কিছু কর্মসূচি রয়েছে, একগুচ্ছ কর্মসূচি, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হলো তিনি গিরিশ ঘোষের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করতে যাবেন। একাধিক এরকম কর্মসূচি রয়েছে। কিন্তু যে বিষয়গুলো মনে করা হচ্ছে, অমিত শাহ আসার পর BJP র দপ্তরে যে দুটো পরপর বৈঠক, সেই দুটো বৈঠক কোথাও গিয়ে কি 26-এ নির্বাচনের রোডম্যাপ তৈরি করবে? একেবারে 26-এ নির্বাচনের রোডম্যাপ তৈরি করে দিতেই কি অমিত শাহ বঙ্গ সফরে এসছেন? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.